কি কারনে আল্লাহ আমার নেক আমল কবুল করে না? 1 নম্বর পয়েন্ট। দেখেন দি আপনাদের এই অপরাধ আছে কিনা আপনাদের সমাজে। এই ব্যাপারটা নিয়ে একটু বেশি সময় থাকবো, দ্বিতীয় পয়েন্টটা একটু থাকবো, তারপরে আমি আস্তে আস্তে বলে যাব। এই দাগের আসামি আমরা সবাই, এই কারণে জাহান্নামী দেখা যায়। আপনারা সমাজে মিলায় না। وقال رسول الله صلى الله عليه وسلم ولا صدقة من غلول। অবৈধ উপার্জন করে সুদ, ঘুষ, জুয়া, ডাকাতি, জুলুম, অবৈধ মজুতদারি, অবৈধ ব্যবসা, চাঁদাবাজি করা, ওজনে কম দেওয়া, খাদ্যে ভেজাল দেওয়া, চাকরিতে চুক্তি মতো দায়িত্ব পালন না করে বেতন নেওয়া, এই জাতীয় যত হারাম আছে, এই হারাম উপার্জন, অবৈধ উপার্জন করার পর যতই হজ করেন, যতই ইবাদত করেন, যতই দান সাদকা করেন, আপনার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। হালাল উপার্জন এটা সোনার হরিণ হয়ে গেছে। আচ্ছা, কোন সময় দেখেন নফল মুস্তাহাব আমল নিয়ে খুব, কিন্তু আমরা এই ব্যাপারে খুব সচেতন, কিন্তু হালালকে হালাল মনে করে চলা, হারাম থেকে বেঁচে থাকা, এটা যে ফরজে আইন, এটা কি আপনারা জানেন? বলেন, এটা যে ফরজ। একটা স্থায়ী হারাম আছে, মদ, প্রবাহিত রক্ত, শুকরের মাংস, এটা হারাম না? আর একটা হারাম কি? এই যে ধোকাবাজি, চাঁদাবাজি, ওজনে কম দেওয়া, খাদ্যে ভেজাল, এই যত পাপ আছে, সুদ, ঘুষ, যৌতুক, এই জাতীয় হারাম, ওই জাতীয় হারাম কোনো কারণে ভক্ষণ করা যাবে, মরা গরু বা এমন এমন জীবন বাঁচার তাগিদে এইগুলা ভক্ষণ করা যায়, কিন্তু এই জাতীয় হারাম এটা কোনোভাবেই কোরআন হাদিসে আমি পাই নাই যে কোনোভাবে ভক্ষণ করা যাবে। যারা হারাম খায়, যারা হারাম উপার্জন করে আজকের হাজী সাহেব, পীর সাহেব হইছেন, তাই না? এদের ব্যাপারটা আমি বলি। এই হারাম যারা উপার্জন করে তাদের জন্য 7টা শাস্তি। কয়টা? সবাই বলেন, আমার সাথে একটু কথা বলেন মেহেরবানি করে। কয়টা শাস্তি? 1 নম্বর, হারাম উপার্জন করার কারণে তার বরকত আল্লাহ উঠাই নেয়। বরকত কিন্তু আলাদা জিনিস। বরকত হলো সংসার পরিবারে কোথায় বরকত নাই, এত ইনকাম করে বরকত নাই, ছেলে কথা শোনে না, বউ কথা শোনে না, খোদার কসম আপনার সম্পদের ভিতরে হারাম ঢুকে গেছে। 2 নম্বর হলো যে হারাম উপার্জন করে, অবৈধ উপার্জন যারা করতেছেন, আল্লাহর রসুল আল্লাহ তাআলা, আমি যে আয়াতে কারিমা পড়েছি সূরা মুমিনুনের 51 নম্বর আয়াত পড়েছি, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহান ইন্নী বিমা তা'মালুনা আলিম। আল্লাহ তাআলার পয়গম্বরদেরকে আল্লাহ বলেন, হে রসুলগণ, কাদেরকে বলে? সর্বশ্রেষ্ঠ যারা নবী তাদেরকে, হে রসুলগণ, তোমরা পবিত্র বস্তু আহার করো। কি? হালাল ভক্ষণ করো। যদি তুমি তোমার সম্পদ হালাল না হয়, ধোঁকাবাজির সম্পদ হয়, জুলুমের সম্পদ হয়, তাহলে তুমি ওয়ামালু সলিহা, তোমার সম্পদ যদি হালাল না হয়, তাহলে বোঝা গেল তুমি তারপরে সম্পদ হালাল হওয়ার পর তুমি নেক আমল করো। এই আয়াতের ভিতর আল্লাহ বলে, বুঝতেছেন কথা? তার মানে 2 নম্বর শাস্তি শোনেন, এই জায়গায় বলে, হে রসুলগণ, তোমরা আগে হালাল ভক্ষণ করো, তোমার রিজিকটা কি করো? হালাল করো, এরপরে তুমি নেক আমল করো। মুরব্বী, কত লোকের যে হক ঠকাইছেন, কত জমির আইল ঠেলছেন, কত যে মানুষের, একটু সামনে যাই আরো দেখবেন হারামখোরের শাস্তিটা কি কি। আমি একটু সামনে আগাই তাহলে বুঝতে পারবেন। এটা একটা ভূমিকায় এক জায়গা থাকলে তাহলে পারবো না সব কথাগুলো বলতে। তো এই জায়গার শাস্তিটা কি বললেন আল্লাহর কোরআনে সূরা মুমিন 51 নম্বর আয়াতে, যে তোমরা আর নবীরা আগে পবিত্র বস্তু আহার করো, তারপর ওয়া আমালু সলিহা, তারপর তোমরা নেক আমল করো। ইন্নী বিমা তা'মালুনা আলিম, তোমরা যা করো সব কিছু কে জানে? কে জানে? আল্লাহ জানে। আচ্ছা, এটা কয় নম্বর শাস্তি হারামখোরের? ইবাদত বন্দিগি আল্লাহ কি করবে না? না, আপনারা কথা বলতেছেন না কেন? সবাই জোরে জোরে বলবেন যে ইবাদত বন্দিগি কেন আল্লাহ কবুল করেন না? 2 নম্বর শাস্তি কি? আমি বুঝবো যে আপনারা আমার কথা শুনতেছেন। প্রতিটা কথায় ওই যে প্রথমে হাদিসের দিকে দেয়, একটা কবুল হজের সওয়াব আর একটা উমরার সওয়াব আল্লাহ তাআলা ওই বান্দাদের আমলনামায় দিয়ে দেবে। যারা ইমানদার মুমিন, প্রতিটা কথা মাধ্যমে তাদের ইমানকে বৃদ্ধি হবে। 3 নম্বর হলো, 3 নম্বর হারামখোরের শাস্তি হলো তার অন্তরটা নষ্ট হয়ে যায়, তার কলবটা, এর ভিতরে একটা গোস্তের টুকরা আছে আমার কলিজায়, কি আছে অন্তরের ভিতরে, যেটার নাম কালব। আলা ইন্না ফিল জাসাদি মুদগা, আমি এই হাদিসটা পড়ছিলাম। আলা ইন্না ফিল জাসাদি মুদগা ফাইন সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইন ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা হুয়াল কালব। এই গোস্তের টুকরা, ভূমিকা যাইতে পারবো না, সামনে আলোচনা যাব। এই গোস্তের টুকরাটা আমাদের খারাপ হয়, হারামখোর যখন হারাম খায়, ধোকাবাজি করে, জেনা ব্যভিচারী করে, এই সময় এইটা কলবটা কালো হয়ে যায়। ওই সময় যত ওয়াজ মাহফিল যতই হোক, যতই ওর আব্বা মা পিতা মাতা মরুক, ওর চোখের সামনে সব দেখতেছে, আহা বাপ তো আমার চোখের সামনে চলে গেল, মা চলে গেল, আমি তো থাকবো না, আমি তো চলে যাব। এরপরও ও হারাম ছাড়ে না, এরপরও ও আল্লাহর ঘর মসজিদে আসে না, কারণ ও হারাম খেতে খেতে ওর কলব গেছে কালো হয়ে, চোখেও পানি আসে না। কথা ঠিক কিনা বলেন? 3 নম্বর শাস্তি। 4 নম্বর হলো শরীরের উপরে কুপ্রভাব পড়ে, ইমানি শক্তি কমে যায়, চেহারার নূর চলে যায়। 5 নম্বর শাস্তি, ওয়া ইন্নার রাজুলা ইয়াদখুলুল লুকমাতাল হারাম ফি জাওফি মা ইয়াতাকাব্বালু আরবা'i ইয়াওমা। একটা লোকমা সন্দেহপূর্বক হারাম খেলে, সন্দেহপূর্বক, ঘটনা মনে পড়ছে আবু বকরের, বলতে পারবো না, শুধু হাদিসগুলো বলে যাই। এক লোকমা হারাম সন্দেহপূর্বক খেলে 40 দিন পর্যন্ত ইবাদত বন্দেগী নষ্ট হয়ে যায়। 6 নম্বর শাস্তি, মনোযোগ দিয়ে শুনেন। মান আকতা হাক্কা ইমরিইন মুসলিমিন বিয়ামিনিহি, মুসলিম শরীফের হাদিস, মান আকতা হাক্কা ইমরিইন মুসলিমিন বিয়ামিনিহি ফাকাদ আওজাবাল্লাহু লাহুন নার ওয়া হাররামা আলাইহিল জান্নাতা। ফাকালা রাজুলুন ইন কানা শাইআন ইয়াসীরান ইয়া রাসূলুল্লাহ ক্বালা ইন কদিবান মিন আরাক। একটু মনোযোগ সহকারে মেহেরবানি করে হাদিসটা বোঝেন। আল্লাহর কসম দিয়ে বলতেছি, এটা কিন্তু আমার বাপ দাদার কথা, আপনার আমার নবীর জবানের কথা। তার জবানে কোনো মিথ্যা কথা নাই। তার জবান দিয়ে এই হাদিসটা কসম দিয়ে বলছেন। কি দিয়ে বলছেন? কসম দিয়ে বলছেন। মান আকত, আমি কসম দিয়ে বলতেছি, হাক্কামরি মুসলিমিন বিয়ামিনিহি, যদি কোনো মুসলিমের অধিকার কোনো ব্যক্তির অধিকার ছিনিয়ে নেওয়া হয়, মানে কারোর হক ঠকানো হয়, বুঝতেছেন? কারোর হক ঠকানো হয়, আল্লাহর নবী বলেন তার জন্য জাহান্নাম ওয়াজিব হবে। কি হবে? জাহান্নাম ওয়াজিব হবে। এক সাহাবী বলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সেই যদি হকটা যদি একটু হয়, যে একটু সুপারি হয় বা একটা বিস্কিট হয় বা যদি একটা সিঙ্গারা হয় বা একটু জমি হয়, আছে না? এটা সাহাবীরা প্রশ্ন, কতটুকু ওই লোকের হক ঠকাইলে তাইলে এই শাস্তিটা হবে, জাহান্নাম ওয়াজিব। নবী বলেন, ক্বালা ইন কাদিবান মিন আরাক, আরেক গাছের একটা কর্তিত ডাল যদি তাদের কাছ থেকে এরকম নিয়ে ছিনাই না হয়, না বলে না হয়, তার জন্য একই শাস্তি। যারা জমির আইল ঠেলে, মানা কথা মান আখাযা শিবরাম মিনাল আরদি যুলমান বিগাইরি হাক্কা, রাসূল বলেন এক বিঘা জমিন যে ব্যক্তি জমিন আইল ঠেলে আত্মসাৎ করে নিবে, সাততব আসমান সাততব জমিন কিয়ামতের মাঠে তার গলায় বেড়ি বানিয়ে দিবে।
কয়টা শাস্তি হয়েছে হারাম করে? ছয়টা। 6 নম্বরে কি? জাহান্নাম ওয়াজিব হবে। 7 নম্বরে হলো, 7 নম্বরে হারামখোরের শাস্তি হলো আল্লাহ কিয়ামতের মাঠে বলবে, আমি আল্লাহ এবং নবীর সাথে যুদ্ধ ঘোষণা করব। কাদের সাথে? যারা সুদখোর। আপনার জায়গায় সুদখোর আছে? হারামখোর? সুদের ওয়াজ বলা বা না বলাই সমান। সুদ প্রতিটা সেক্টরে আছে, ব্যাংকিং ব্যবস্থাপনা সুদ, সমিতি আছে। আচ্ছা, তওবার ফরজ কি জানা আছে? তওবার একটা ফরজ, 6টা ফরজ, আমি একটা বলবো খালি, 6টা বলতে পারবো না। একটা ফরজ হলো, যদি সে গুনাহ, যদি এই যে সুদ ঘুষ হারাম যে গুনাহ আছে, এই গুনাহটা পরিপূর্ণ ছাড়ার নিয়ত আল্লাহর কাছে করতে হবে, আল্লাহ ভবিষ্যতে আমি আর কোনো গুনাহ করব না, আর নামাজ ছাড়বো না, দিল থেকে আমি আর কোনোদিন সুদ খাবো না। এই তওবা যদি সে যত করবে, করার সাথে সাথে আল্লাহ মাফ করে দেবে। কিন্তু ওই তওবা, ওই গুনাহ চলা অবস্থায়, সুদ চলা অবস্থায়, হারাম চলা অবস্থায়, দাড়ি কাটা হারাম, এই গুনাহ অবস্থায় যতই আল্লাহর কাছে মাপ চান, আল্লাহ ওর তওবা কি করবে না? শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ না, আল্লাহ মাফ করে দেবে। ও সুদখোর ভাই, জানি না কে সুদখোর আছে, হারাম প্রসঙ্গে তো আলোচনাটা বললাম না, এই বিষয়টা একটু থাকবো। যারা সুদ খায়, সুদ দেয়, সুদের সাথে লেনদেন, সুদ কাকে বলে? মনে করেন আমি একটু বুঝাই দিই, সুদটা অনেক লম্বা সময় লাগবে। এই হুজুর আমাকে লবণ দিছি তাকে ধার, উনি লবণের বিনিময়ে একটু যদি লবণ সমান সমান দেয় সুদ হবে না, একটু যদি উনি বেশি দেয় এটাই সুদ। মধুর যদি তাকে দেই, মধুর বিনিময়ে যদি একটু মধু বেশি দেয়, টাকা দিছি টাকার বিনিময়ে যদি একটু টাকা বেশি দেয়, সময় নির্ধারণ করে, এটাই কি সুদ। তিনভাবে ব্যবসা করা বৈধ। একটা হলো মোশারাকা, মোদারাবা, মুরাবাহা। মোশারাকা অর্থাৎ পার্টনারশিপ। এই হুজুর 60% টাকা দিয়েছে, আমি 40%, উভয় কষ্ট এক, পরিশ্রম করছি, লাভ অংশ 60% লাভ আমার, 40% লাভ তার। এই একটা ধরন। আমি একটু তাড়াতাড়ি বলি, বুঝতেছেন তো আমার কথা? দুই নম্বরে হলো মিসকিন। মনে করেন আমার টাকা আছে, হুজুরের টাকা নাই, বোঝানোর কারণে বলি, আমি হুজুরকে কি করলাম, টাকা দিলাম ব্যবসা করতে, ব্যবসা করার পর লাভ হলে হুজুরকে যে লাভ অংশ আমি যেটুকু নিয়ত করছি দেব, তিনি দ্বারা তো টাকা পয়সা নাই, আমার কাছে মাল আছে। এবার ওই টাকাটা যদি আমার লাভ হয়, লাভের কারণ তাকে দেবো। এবার যদি লস হয়, লসের ভাগই কে নেবে? আমি নেব, হুজুর নেবে না।
কারণ তিনি তো মিসকিন, আমি টাকা দিছি। 3 নম্বর ব্যবসার একটা করা বৈধ, মোরাবাহা, এটা হলো কিস্তি। আমি একটা ফ্রিজ কিনেছি, কেনার পর নগদ টাকায় বেচলে সীমিত লাভ। এবার ওইটা যদি 5 মাস পরে বা টাকা দেবেন, আপনি বললেন হুজুর আমি তো টাকা দেব, কিন্তু আমার তো এই সময়টা দিতে হবে আমাকে, তাহলে আমি ওই জায়গা কিছু লাভ বা 4-5 হাজার টাকা বেশি নিতে পারি, এটা হলো কিস্তি। এই তিনটা পদ্ধতি ছাড়া আর যত আছে সব নাজায়েজ। হারাম করে শাস্তি একটু হাদিস দিয়ে একটু তাড়াতাড়ি দলিল দিয়ে বলবো, যারা সুদখোর বলবো, শুনবে। 1 নম্বর হারাম করে শাস্তি আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করা আল্লাহ বলেছে। কোরআনের আয়াত সূরা বাকারার 279 নম্বর আয়াত, ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আয়াতটা পড়লাম। 2 নম্বরে সুদখোরের আযাব, সুদখোরের শাস্তি কি? খেয়াল দিয়ে শুনতেছেন? সুদখোরের শাস্তি যারা সুদ খায়, এই 2 নম্বর সুদখোরের কান যেন পৌঁছায় যায়। আল্লাহ সুদ থেকে বাঁচার তৌফিক দিক, বলে আমিন। 2 নম্বর, সুদখোর কিয়ামতের মাঠে উঠবে পাগল অবস্থায়, নেশায়, এটা সুদখোর দেখা যাবে কিয়ামতের মাঠে। এটা 275 নম্বর আয়াত সূরা বাকারা। আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতু আশ-শাইতানু মিনাল মাস। 3 নম্বর হলো সুদখোরের শাস্তি। উমদাতুল তাফসীর, শুধু হাদিস নাম্বারে বলে বলে দেব আমি, আপনারা মিলাই নেবেন, কেন আপনাদের বিশ্বাস, কেন সুদের ব্যাপারে, এই জন্য আমি শুধু হাদিস নাম্বারগুলো বলে যাব। উমদাতুল তাফসীর 330 নম্বর পৃষ্ঠার ভিতর আছে, যারা সুদ খায় জাহান্নামের ফেরেশতাগুলি তার গলায় চাপ দিয়ে তার জিহ্বাটা বের করে দেবে, জিহ্বা বের করে দেবে, এমন ভাবে চাপ দেবে যারা সুদখোর। 4 নম্বর, যারা সুদের সাথে, হারাম সুদের সাথে লিপ্ত আছে। 4 নম্বর শাস্তি আত-তারগীব আত-তারগীব, পৃষ্ঠা নম্বর হলো 69 নম্বর পৃষ্ঠার ভিতরে আছে, সুদখোরের কারণে এলাকার মধ্যে আযাব আসে। এলাকার ভিতরে যত গ্যাঞ্জাম, ফ্যাসাদ, ঝগড়া জারি, মারামারি, কাটাকাটি সব সুদখোরের কারণে। পারবেন এলাকার দিয়ে সুদ করে তুই বাইরে আগে, তোর কারণে কিন্তু এই গজব আযাব, বলতে পারবেন আপনারা? আমি কিন্তু হাদিস নাম্বার সহ বলে দিছি। কারণ আত-তারগীব আত-তারহিবের কয় নম্বর পৃষ্ঠা? আমাদের ক্লাসের পাঠ্যপুস্তকে আছে 69 নম্বর পৃষ্ঠা। 5 নম্বর মুসনাদে আহমদের 5000, মুসনাদে আহমদের 22702 নম্বর হাদিস। এটা হলো মুসনাদে আহমদের 17822 নম্বর হাদিস। মুসনাদে আহমদের বলা হয়েছে যে সুদখোরের 5 নম্বর শাস্তির কথা হাদিসে আসছে, বলবো, এলাকার ভিতরে খাদ্যের অভাব দেখা দেয়, এলাকার ভিতরে যে ফসল ফসলাদি বরকত আল্লাহ ওই সুদখোরের কারণে আল্লাহ নষ্ট করে দেয়। 6 নম্বর সুদখোরের আযাব, ইবনে মাজাহ 2273 নম্বর হাদিস। পেটের ভিতরে সুদখোরের বিষধর সাপ থাকবে জাহান্নামী। আমি হাদিসের শেষ অংশে পড়েছি, সুদখোরের ওই যে সাপগুলি পেটের ভিতরে থাকবে, যারা মানুষের রক্ত পানি করা টাকাগুলি আত্মসাৎ করেছে। শুনে নেন ভাই আমার, সুদখোরের শাস্তি ইবনে মাজাহ 2273 নম্বর হাদিস। পেটের ভিতরে বিষধর সাপ থাকবে, এমন ভাবে দংশন করবে। হাদিসের ভিতরে আসছে, ওর যদি জাররা পরিমাণের বিষ এই জমিনে দেওয়া হয়, পুরো এই দুনিয়ার এই জমিনে কোনো আল্লাহ প্রদত্ত রিজিক জন্মাইবে না। বুঝতেছেন? এরপরও কি সুদ খাবেন? এরপরও সুদের কারবার করবেন? 7 নম্বর ইবনে মাজাহ শরীফের 2274 নম্বর হাদিস, রসুল বলেন, যারা সুদ খায়, যারা সুদের সাথে লেনদেন আছে, 2274 নম্বর হাদিস হলো আপন মায়ের সাথে জেনার গুনাহ হয়। 8 নম্বর সুদখোরের শাস্তি দুনিয়ার ধ্বংস, আখিরাত ধ্বংস। বুখারী শরীফের 2766 নম্বর হাদিস। 9 নম্বর সুদখোরের শাস্তি, মরার পরে রক্তের নদীতে হাবুডুবু খাবে। রক্তের নদী পুষ মৃত্যুর সাথে সাথে যখনই বারজাখি জিন্দেগিতে দেবে, বলে তুই যে দুনিয়ায় বসে সুদের কারবার করছো, সুদের সাথে ব্যাংকিং ব্যবস্থাপনা সুদ ছিল তোর, লাভ অংশ বসে বসে খাইছো, জমি বন্ধক তুইছে, ওই বন্ধকৃত জমি দিয়ে আত্মসাৎ করছো, ওই দিয়া আও এই জায়গায় মনে পড়ছে একটু বলে নেই। যদি আমাদের সরকার থেকে যদি কেউ সরকারি চাকরি করে, তার থেকে একটা গাড়ি পাইছে, ওটা তো সরকারি কাজের জন্যই। ওই ব্যক্তি করলেন কি, ওই গাড়ি দিয়ে ওই সরকারি তেল দিয়ে তার বিবি বাল বাচ্চাকে নিয়ে ঘুরতে যায়, আছে না? এমনকি জমি বন্ধক দিছে, ওই বন্ধকৃত জমি দিয়েও যদি কেউ স্বার্থ উদ্ধার করতে চায় বা নিজের কাজে, এটাও কিন্তু সুদ। এটা কি জানেন আপনারা? তা কয়টা শাস্তি গেল? 9 নম্বর, রক্তের নদীতে হাবুডুবু খাবে মরার সাথে সাথে এই সুদ করে রাজা। 10 নম্বর, সুদ যে ব্যক্তি দেয়, সুদ নেয়, সুদের সাক্ষী থাকে, সুদের লেখক, তিরমিজি শরীফের 5103 নম্বর হাদিস বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আল্লাহর নবী সবাইকে অভিশাপ দিয়েছেন। 11 নম্বর, সামান্যতম সুদ খেলে 36 বার জেনার গুনাহ হয়। 12 নম্বর হলো জান্নাত থেকে বঞ্চিত, জাহান্নাম তার অবধারিত। আল মুস্তাদরাক আল হাকিম 22260 নম্বর হাদিস। আমি শেষ করে দিলাম। তাহলে ওই যে 15টা গুনার অপরাধের কথা বলছিলাম, মনে আছে? তার ভিতরে এতক্ষণ ছিলাম একটাই, সেটা হলো মেহেরবানি করেন, আমাদের যদি অবৈধ হারাম উপার্জন যদি হয় রিজিক, তাহলে আপনার আমার ইবাদত বন্দিগি কি হবে না? সবাই বলেন, নেক আমল, ইবাদত, বন্দেগি আল্লাহ কি করবে না? 1 নম্বর পয়েন্ট মনে রাখেন। 1 নম্বর হলো 15টার একটা বলছি, যারা হারাম খায়, হারাম উপার্জন করে, তার ইবাদত বন্দেগি আল্লাহ কবুল করেন না।